পূর্ব নোটিশ ছাড়াই আদালতের নির্দেশে উচ্ছেদের অভিযানে পাঁচ সহোদরের ঘরবাড়ি ভেঙে দেন প্রশাসনের একটি দল। এ খবর ছড়িয়ে পড়লে কয়েক শত বিক্ষিপ্ত জনতা অভিযান স্থলে ব্যাপক উত্তেজনা সৃষ্টি করে। এক পর্যায়ে ঘটনাস্থল ত্যাগ করতে দ্রুত পালিয়ে যান ম্যাজিস্ট্রেট সহ আভিযানিক দলটি।
ওই লোকটা কেডা?
পরে উত্তেজিত জনতা বাদীপক্ষের আধা পাকা টিনশেড ঘরে ভাঙচুর চালায়। কুষ্টিয়ার কুমারখালী উপজেলার সদুকে ইউনিয়নের বাটিকামারা এলাকায় সোমবার বিকেলে প্রায় ঘণ্টাব্যাপী চলে এ ঘটনা। এরপর বিকেল পাঁচটার দিকে কয়েক শত বিক্ষিপ্ত জনতা ক্ষতিগ্রস্ত পাঁচ সহোদরকে নিয়ে উপজেলা পরিষদ চত্বরে বিক্ষোভ মিছিল শুরু করেন। স্থানীয়রা জানায়, কুমারখালী তরুণ মোড় তারাপুর সড়কের বাটিকামারা এলাকায় দশ শতাংশ সরকারের এক নম্বর খতিয়ানের খাস জমি রয়েছে। তার মধ্যে পাঁচ শতাংশ জমিতে প্রায় তিরিশ বছর আগে ওই গ্রামের দিনমজুর ইসমাইল শেখ বসবাস শুরু করেন। তার বসবাসের প্রায় পাঁচ বছর পরে অবশিষ্ট পাঁচ শতাংশে বাস শুরু করেন মৃত আসামুদ্দিনের স্ত্রী বুলু খাতুন। বুলু আওয়ামী লীগের এক সাবেক সংসদ সদস্যের বাড়িতে কাজ করতেন। উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই সালে আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে কৌশলে দশ শতাংশ জমি বুলু খাতুন নিজের নামে স্থায়ী বন্দোবস্ত নেন। এরপর দুই হাজার দুই সালে পঁচিশ হাজার টাকা দিয়ে বুলুর কাছ থেকে পাঁচ শতাংশ জমি ক্রয় করেন ইসমাইল শেখ। সেখানে ইসমাইলের স্ত্রী আমিরুন্নেসা ও তাদের পাঁচ সন্তান বসবাস করছিলেন। এরপর দুই হাজার সতেরো সালে কুষ্টিয়া আদালতে বুলু খাতুনকে দিয়ে উচ্ছেদের মামলা করেন তার নাতি ছেলে রাজীব হোসেন। আদালত দুই হাজার চব্বিশ সালের সাতাশ অক্টোবর পাঁচ সহোদরকে জমি থেকে উচ্ছেদের আদেশ দেন। তবে ওই সহোদরদের উচ্ছেদের কোনো নোটিশ না করেই জেলা প্রশাসনের সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট আদিত্য পাল অভিযান পরিচালনা করেন। অভিযানে প্রায় তিনটি ঘর উচ্ছেদের পর বিকেল সাড়ে তিনটার দিকে কয়েক শত বিক্ষিপ্ত জনতা ঘটনাস্থলে পৌঁছে উত্তেজনা সৃষ্টি করে। তখন দ্রুত আভিযানিক দল নিয়ে পালিয়ে যান ম্যাজিস্ট্রেট। এমতো অবস্থায় ইসমাইলের স্ত্রী আমিরুন্নেসা কান্নাজড়িত কণ্ঠে বলেন, বেটা আমার সব শেষ, আর কিছুই নেই, কোথায় যাব, থাকার জায়গাও নেই, ছেলেরা সবাই দিনমজুর।
আমার কোথায় যাওয়ার জায়গা নাই, কোনো জায়গায় যাওয়ার জায়গা নাই। আমার চাল পাল দিন খাটে দিন খায়, পরের বাড়ি কাজ করে করে খায়। দেখতেছেন তো আমার সাল পাল আছে, এখানে পরে দিতে গেছে পাড়ায়। ছেলে ছিলে পাঁচটা, দুইটা ছেলে দুই জায়গা চলে গেছে, একটা মুড়া গেছে যায় শ্বশুর বাড়ি লয়েছে, আর ছোটটাও ওই ঘরের মাঠে গেছে। আর তিনটে ছেলে ফেলে নিয়ে আমি এখানে থাই।
এই এ যে রাজীব আর রাজি মানে সওয়াল রাজি, ক্ষমতার জোরে টাহার জোর ওরে মা।
আমিরুন্নেসার ছেলের সাজু ও তার পরিবারের লোকজন বলেন, ত্রিশ বছর আগে এখানে সরকারি পুকুর ছিল, আমরাই প্রথমে বসবাস শুরু করি, কিন্তু রাজীব আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে প্রশাসনকে টাকা দিয়ে জমি বন্দোবস্ত নিয়েছে। পরে পঁচিশ হাজার টাকা দিয়ে কিনেছি, তবুও কোর্টে মামলা করে মিথ্যা রায় দিয়ে মিথ্যা রায় নিয়ে সব ভেঙে দিয়েছে। আমি এর বিচার চাই।
বিক্রি করেছে আজ থেকে আপনার ছিয়ানব্বই সালে জমিটা বিক্রি করেছে, ছিয়ানব্বই সালে বিশ হাজার টাকার বিনিময়। সে সময় আমরা ধরেন বুঝেছিলাম না, বিশ হাজার টাকার বিনিময়ে বিক্রি করেছে বিশ হাজার টাকার বিনিময় ছিয়ানব্বই সালে। তারপরে এরা ধরেন আপনার এরা সরকারি চাকরি করে, এদের ক্ষমতা বেশি, এদের লোক বেশি, আমাকে তো মূর্খ, আমাকে কিছুই নেই, আমাকে তো এখন কাল খাবো কি সেই আমাকে নেই স্যার। কি বলবো,
তোমরা নোটিশ পাইছো কবে?
নোটিশ পাই নাই স্যার পর্যন্ত।
এক বছর আগে নাকি নোটিশ দিয়েছিল?
সেই নোটিশ তো দিই নাই স্যার, সেই কাগজ দিল কোর্টের থেকে।
এদের সব, এদের লোক আছে, এদের টাকা আছে, এদের ক্ষমতা, এতে এরা এসব করতেছে। সে কছে যে আজকে যেমন হুট করে আসে, যেমন পাখি ফাঁদে পড়ে, আমরা মনে করি সেইভাবে ফাঁদে পড়েছি।
কতদিন আগে আসছিল?
মেলা দিন আগে একবার আইছিল।
গত বছর আসে কি বলেছিল?
হ্যাঁ, আইসে এই যে আজকে তোমার হুট করে আইছে, আমার হুট করে আইছে, কছে তোমার আজকে উঠতে হবে, আমরা জানি না কিছুই। কছে
এ ঘটনায় স্থানীয়রা বলেন, এটা খাস সম্পত্তি, এরাই এখানে আগে বসবাস শুরু করে। রাজীব আওয়ামী লীগের প্রভাব ও টাকা খরচ করে দখল করার চেষ্টা করেছে। গরিবের উপর জুলুম করার প্রতিবাদে গ্রামবাসী বুলুর নাতি ছেলের রাজীবের বাড়িতে ভাঙচুর করেছে বলেও জানান তারা।
রাজীবের নানি যেভাবেই হোক লিজ কাটিয়ে নিয়ে আসে। লিজ কাটিয়ে নিয়ে এসে ওরা বলে যে এই জমি আমারে, তো কী করা যায়, তো এই জমিটা অর্ধেক তোমরা নাও, টাকা দাও। তো টাকা দিয়েছিল, অর্ধেক টাকা দেওয়ার পরে ওই সময় পঁচিশ ছাব্বিশ তো অবশ্যই বেশি দিন হয়েছে। তো এখন ওই তারপরে ওইভাবে থাকে, আজকে উঠে দেয় কাল উঠে দেয়, শুনি যে উঠে দেবে, জমি রাজীবের হয়ে গেছে, জমিটা যে ওকে কিনলো বা ওরা টাকা নিল, তাহলে সে বিষয় কি?
আজকে আমাদের এটা এখানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। আওয়ামী সরকারের আমলে আওয়ামী প্রভাব খাটায়ে একটা রায় করা হয়েছে, যে রায় ছিল আওয়ামী সরকারের আমলে। এই সময়ে এসে এই অন্যায় রায়ের ব্যাপার রায়ের বাস্তবায়ন করতে এসে একজন গরিব নিরীহ মানুষের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে। আমরা ম্যাজিস্ট্রেটকে অনুরোধ করেছি যে এরা নিরীহ, এদের কোথাও জায়গা নাই, বাস করার জায়গা নাই, আপনারা ওদেরকে ইয়ে দেন না। আমি আমি ডিএম সাহেবের সাথেও কথা বলেছি, ওনাকেও রিকোয়েস্ট করেছি, আমরা একটা গণপিটিশন ইএনও বরাবর এবং ডিএম সাহেব বরাবর দেবো ইনশাল্লাহ।
এ বিষয়ে অভিযুক্ত রাজীব ও তার ভাই বলেন, সরকার আমার নানি ও নানার নামে বন্দোবস্ত দিয়েছে দশ শতাংশ জমি, তার মধ্যে পাঁচ শতক ওরা জোর করে দখল করেছিল। মামলার পর আজ আদালত উচ্ছেদ চালিয়েছে। তার ভাষ্য, উচ্ছেদে ইসমাইলের ছেলেরা সরকারি কাজে বাধা দিয়ে তার বাড়িতে ব্যাপক ভাঙচুর ও লুটপাট করেছে।
না, এ নাতি ছেলে। হ্যাঁ জি, আমার নাম মোহাম্মদ রাজীব হোসেন।
এখন জমির মালিক হচ্ছে মোসাম্মদ বুলু খাতুন, স্বামী মৃত আসামউদ্দিন। এই জমিটা আগে এসেতে সরকারি ছিল, আর এসেও সরকারি। উনিশশো সাতানব্বই সালে বন্দোবস্ত দেওয়া হয় নানির নামে মোসাম্মদ বুলু খাতুন এবং আমার নানা মোহাম্মদ আসামউদ্দিন শেখ, এর নামে পাঁচ শতক পাঁচ শতক বন্দোবস্ত দেওয়া হয়। আমরা এই বাড়িটা হচ্ছে আমার নানা জায়গার উপরে, আর এই জায়গাটা ফাঁকা ছিল। আর বর্তমান তারা মালিকের বাবা হচ্ছে ধরেন ওই সেলাইদা ছিল, ওখান থেকে এসে এখানে আমার নানির কাছে কিছুদিন সময় নিয়ে এখানে বসে, যে আমাদের কিছুদিন জায়গা দেন আমরা চলে যাব। পরবর্তীতে আর যায় না। পরে আমরা বাধ্য হয়ে উচ্ছেদের জন্য কোর্টে মামলা করি। রায় হওয়ার পরে আমি আমরা ওনাদেরকে জানাই জমি রায় হয়েছে, জমি ছেড়ে দিতে হবে। ওনারা বলে আমরা জমি ছেড়বো না, কোর্টেতে লোক এসে ভেঙে দিই। পরে আমরা জারি দুই হাজার বাইশ সালে জারি মামলা করি, জারি এক বাইশ। এটা প্রসেসিংয়ের পর এক পর্যায়ে কোর্ট থেকে লোক আসে। লোক আসার পরে ওনারা বলে আমরা বিশ দিন সময় দেন আমরা চলে যাব। পরবর্তীতে ওরা যায় না, না যাওয়ার পরে আজকে এই পরিস্থিতি, আমরা ওনার পরবর্তীতে কোর্ট থেকে লোক এখন ভাঙতে আসে। এই হলো।
আমারও তো জায়গা জমি নাই, আমার এটা সরকার টেনে দিয়েছে, এটা সরকার টেনে আমার দিয়েছে, আমারও তো জায়গা জমি নাই। না না, এরা ছিলেন, আমরাই ছিলাম, আমরাই ছিলাম, আগে আগে আমরাই ছিলাম, আমরাই ছিলাম। বিক্রি হয় নাই তো জায়গা, না না না, অসহায় নাই। এরা কাগজপাতি দেখেছে, এরা কোর্টে যায় নাই, এরা কোর্টে যায় নাই, কোর্ট অপমানি করেছে এরা।
এ ঘটনার বিষয়ে কথা বলতে রাজি হননি ম্যাজিস্ট্রেট আদিত্য পাল।
আপনি তো নোটিশ নোটিশ পেয়েছে কিনা?
থামেন ভাই, রাখেন, একটু রাখেন এটা। আমি কিন্তু আগে বলেছিলাম যে কোনো বক্তব্য দেওয়ার আমার অনুমতি নাই, আমার কোনো স্টেটমেন্টের অনুমতি নেই, আমি কোর্টের নির্দেশে আসছি।
না না, বক্তব্য দিবেন, আপনি ভাঙতে আসছেন, আপনি না না, কোর্টে।
তবে কুমারখালী থানার ওসি মোহাম্মদ সোলাইমান শেখ বলেন, আদালতের নির্দেশে উচ্ছেদ অভিযান চলছিল, সেখানে পূর্ব কোনো নোটিশ না থাকায় জনরোষের সৃষ্টি হয় এবং অপ্রীতিকর ঘটনা ঘটে। বর্তমানে পরিস্থিতি শান্ত আছে।
কোর্টের আদেশে একটা উচ্ছেদ অভিযান ছিল। জেলা প্রশাসন উচ্ছেদ অভিযান পরিচালনা করে। উচ্ছেদ অভিযান পরিচালনা করার পর স্থানীয় উত্তেজিত জনতা বাদী মানে বাদীর বাড়িতে হামলা করে এবং যে ভিকটিম ছিল, যা যে বাড়িতে উচ্ছেদ করা হয় সেই বাড়িটাও মোটামুটি অমানবিকভাবে করা হয়েছে। কারণ আগে থেকে শুনলাম যে নোটিশ দেওয়া হয় নাই। নোটিশ দেওয়া না করার কারণে তারা এখন যে রাত্রে থাকবে কোথায় শীতের মধ্যে সেই ব্যবস্থাও নাই।
নিউজ ডেস্ক, চ্যানেল সারাদিন।